আজকে আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো একবারে জিরো থেকে বা শূন্য থেকে কিভাবে আপনি জিএসটি বা গুচ্ছ ভর্তি প্রস্তুতি শুরু করবেন এই বিষয়টা সম্পর্কে যেমন আপনাদের জানাই দিব, পাশাপাশি গুচ্ছ ভর্তি পরীক্ষা দিতে আপনি কিভাবে পড়াশোনা করবেন, কোন বইগুলো আপনি পড়লে গুচ্ছর জন্য আপনার শতভাগ প্রস্তুতি হয়ে যাবে সেই বইগুলোর নামগুলো যেমন বলে দিব, পাশাপাশি গুচ্ছের ভর্তি পরীক্ষার মান বন্টন সহ যাবতীয় সব কিছুই আপনাদের বলে দিব। এজন্য যারা সায়েন্স আর্টস কমার্সের শিক্ষার্থী আছেন অবশ্যই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই গুচ্ছ ভর্তি পরীক্ষায় কিন্তু দেখা যায় যে উনিশটা বিশ্ববিদ্যালয়, সর্বশেষ যে পরীক্ষাটা হয়েছে সেখানে উনিশটা বিশ্ববিদ্যালয় মিলে একটা ভর্তি পরীক্ষা নেয় এবং একটা ভর্তি পরীক্ষা নেওয়ার মাধ্যমে প্রায় একটা ভর্তি পরীক্ষার মাধ্যমে সায়েন্স আর্টস কমার্সের চোদ্দো হাজারের মতো শিক্ষার্থী চান্স পাওয়ার সুযোগ পায়। বাংলাদেশের যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হয় এর ভিতরে কিন্তু গুচ্ছেই সবচেয়ে বেশি শিক্ষার্থী চান্স পায়। তার মানে সায়েন্স আর্টস কমার্সের শিক্ষার্থীদের সবচেয়ে বেশি চান্স পাওয়ার সম্ভাবনা হলো জিএসটি বা গুচ্ছ ভর্তি পরীক্ষা। যদিও এবছর উনিশটা বিশ্ববিদ্যালয়ের সাথে আরও কয়েকটা বিশ্ববিদ্যালয় যুক্ত হবে, কারণ কয়েকটা নতুন বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে, সেই বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু এবছর জিএসটির আন্ডারে পরীক্ষা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে উনিশটা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হওয়ার মানে হবে এটা কনফার্ম। এবং সাধারণত দেখা যায় যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হয় তার ভিতরে কিন্তু জিএসটিতে সবচেয়ে কম জিপিএ লাগে। এই জন্য যাদের জিপিএ অনেক কম তারাও কিন্তু এই জিএসটিকে টার্গেট নিতে পারেন। কারণ জিএসটিতে দেখা যায় আপনারা যদি এ ইউনিটের শিক্ষার্থী হন সেক্ষেত্রে বা বিজ্ঞানের শিক্ষার্থী হন, আপনারা যদি থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে total seven point five zero, মানবিকের শিক্ষার্থীদের ক্ষেত্রে থ্রি পয়েন্ট করে টোটাল সিক্স এবং বাণিজ্য শিক্ষার্থীদের যদি থ্রি পয়েন্ট করে total six point five zero থাকে তাহলে পরীক্ষা দিতে পারবেন। যদিও এই জিপিএ যোগ্যতা গত বছরের, এবছর যেহেতু জিপিএ অনেক রেজাল্ট অনেক খারাপ হয়েছে, সো এই বছর কিন্তু জিপিএস যোগ্যতা কমানোর একটা ভালো সম্ভাবনা আছে। তো জিপিএস যোগ্যতা যদি কমায় অবশ্যই অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে জানাই দিব। এবং এখানে কিন্তু আপনাকে শ শ ইউনিটে পরীক্ষা দিতে হবে। যাদের সায়েন্সের শিক্ষার্থী তাদের এ ইউনিট, মানবিকের জন্য বি ইউনিট, বাণিজ্যের জন্য সি ইউনিট, এখানে কিন্তু বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেওয়ার সুযোগ নাই। তবে চান্স পাওয়ার পরে আপনি চাইলেই অন্য গ্রুপের সাবজেক্টগুলো কিন্তু নিতে পারবেন। এবং গুচ্ছ ভর্তি পরীক্ষায় দেখা যায় যেহেতু চান্স পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, এর জন্যই এখানে কিন্তু জিপিএর উপরে কোনো মার্ক থাকে না। অর্থাৎ আপনার জিপিএ যাই থাক না কেন জিপিএ থেকে কোনো মার্ক কাউন্ট করা হবে না। আপনি ভর্তি পরীক্ষা ভালো করে দিলে একশো মার্কের যে পরীক্ষা হবে সেই একশো মার্কের পরীক্ষাটা ভালো করে দিলে আপনি কিন্তু এখানে চান্স পেয়ে যাবেন। এবং একশো মার্কের পরীক্ষা এক ঘন্টা অনুষ্ঠিত হবে, এখানে টোটাল পাস মার্ক হলো তিরিশ এবং পরীক্ষা কিন্তু শর্ট সিলেবাসে অনুষ্ঠিত হবে এবং এখানে কিন্তু কোনো ধরনের ক্যালকুলেটর ইউজ করতে পারবেন না। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে এই একশো মার্কের যে পরীক্ষা হয় এখানে কোথা থেকে কত মার্কের প্রশ্ন আসে? যারা বিজ্ঞানের শিক্ষার্থী তাদের ফিজিক্স থেকে পঁচিশ, কেমিস্ট্রি পঁচিশ, ম্যাথ এবং বায়োলজি থেকে পঁচিশ। তবে ম্যাথ অথবা বায়োলজি বাদ দিয়ে কেউ চাইলে বাংলা অথবা ইংলিশ থেকে পঁচিশ মার্কের উত্তর করতে পারেন। মানবিকের ক্ষেত্রে বাংলা পঁয়ত্রিশ, ইংলিশ পঁয়ত্রিশ, জিকে থেকে তিরিশ বা জেনারেল নলেজ থেকে তিরিশ, বাণিজ্য শিক্ষার্থীদের ক্ষেত্রে বাংলা পনেরো, ইংলিশ পনেরো, হিসাব বিজ্ঞান পঁয়ত্রিশ, ব্যবসা সংগঠন পঁয়ত্রিশ। এবং জিএসটিতে কিন্তু কেউ যদি চতুর্থ বিষয় বা ফোর্থ সাবজেক্টে আপনারা কেউ যদি ফেল করেন, তারপর কিন্তু আপনি গুচ্ছ ভর্তি পরীক্ষা দিতে পারবেন। কারণ অনেকে কিন্তু ফেল করলে, অর্থাৎ ফোর্থ সাবজেক্টে ফেল করলে অনেকে টেনশনের ভিতরে থাকেন, টেনশনে কিছু নেই, আপনি চতুর্থ বিষয়ে ফেল করলেও আপনি জিএসটি পরীক্ষা দেওয়ার মাধ্যমে কিন্তু চান্স পাবেন। কারণ এখানে জিপিএর উপরে কোনো মার্ক নাই, একশো মার্কের পরীক্ষা ভালো করে দিলে আপনি কিন্তু একবারে ভালো ভালো সাবজেক্টে পড়ার কিন্তু সুযোগ পাবেন। এখন আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে, যেহেতু জিএসটিতে চান্স পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, তাহলে অবশ্যই আপনাকে প্রস্তুতি ভালো করে নিতে হবে। অনেকে কিন্তু এতদিন ভালো করে পড়েনি, রেজাল্ট নিয়ে অনেক টেনশনের ভিতরে ছিলেন, রেজাল্ট প্রকাশিত হয়েছে, এখন থেকে আপনি একবারে জিরো থেকে শুরু করতে যাচ্ছেন। তাহলে কীভাবে আপনি পড়াশোনা করলে চান্স পাবেন? তো গুচ্ছতে চান্স পাওয়ার জন্য প্রথম যেটা কাজ থাকবে, আপনাকে অবশ্যই একটা গুচ্ছ কেন্দ্রিক একটা সহায়ক বই কিনতে হবে। কারণ আপনি যদি গুচ্ছকে টার্গেট রাখেন, আপনি যদি অন্য মানে প্রস্তুতির বইগুলো পড়েন, তাহলে সেক্ষেত্রে গুচ্ছতে ভালো করা কিন্তু সো টাফ হবে। এর জন্য আপনার উচিত হবে, যেহেতু আপনার গুচ্ছ টার্গেট, তাহলে গুচ্ছ ওরিয়েন্টেড একটা ভালো একটা বই পড়া। এবং বই নিয়ে অনেকে বারবার আমাকে নক করতেছিলেন কোন বইগুলা বা কোন প্রকাশনের বইটা পড়া ভালো। তো আমি কিন্তু এই প্রিজম প্রকাশনের একটা বই দেখলাম, খুবই ভালো বইটা করছে এবং বইগুলো কিন্তু খুব সুন্দরভাবে সাজানো আছে। আপনি যদি বাজার থেকে এই প্রিজম পাবলিকেশনের বই যে কোনো লাইব্রেরিতে পাওয়া যায়, আপনি যদি কিনেন, আপনি যদি সায়েন্সের শিক্ষার্থী হন সায়েন্সের জন্য আছে, পাশাপাশি আপনি যদি মানবিকের শিক্ষার্থী হন মানবিকের জন্য আলাদাভাবে বই পাওয়া যাচ্ছে, পাশাপাশি আপনি যদি ব্যবসা শাখার শিক্ষার্থী হন তাও কিন্তু আপনি বইটা পেয়ে যাবেন। এটা কিন্তু প্রিজম প্রকাশনী, আপনি আপনার পার্শ্ববর্তী লাইব্রেরির যে কোনো জায়গা থেকে কিন্তু এই বইটা কিন্তু আপনি কালেক্ট করতে পারেন। তো বইগুলো আসলে কীভাবে সাজাইছে একটু যদি বলি, তাহলে আপনার পড়তে সুবিধা হবে। আপনি কীভাবে পড়বেন, আপনি দেখবেন আপনি যখন বইগুলো কিনবেন, বইগুলো কিনে প্রথমেই দেখবেন এখানে কিন্তু বিগত সালের কোশ্চেনগুলো দেওয়া আছে। অর্থাৎ এই যে গুচ্ছ পরীক্ষা হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ, তেইশ চব্বিশ, বাইশ তেইশ, একুশ বাইশ, এই যেই পরীক্ষাগুলো হয়ে গেছে অলরেডি গুচ্ছর, সেগুলোর কিন্তু কোশ্চেনগুলো দেওয়া আছে এবং কোশ্চেনের সলিউশনটাও সুন্দরভাবে দেওয়া আছে। তারপরে কিভাবে দেওয়া আছে, তারপরে আপনার অধ্যায়ভিত্তিক সুন্দরভাবে সাজানো আছে, যেমন বাংলা দেওয়া আছে, বাংলার সুন্দরভাবে সাজানো আছে, প্রশ্ন দেওয়া আছে, উত্তর দেওয়া আছে, আপনার বাংলা দ্বিতীয় পত্র দেওয়া আছে, ইংলিশ দেওয়া আছে। এভাবে কিন্তু খুব সুন্দরভাবে প্রত্যেকটা চ্যাপ্টার আপনি যদি দেখেন এখানে পদার্থ দেওয়া আছে, রসায়ন দেওয়া আছে, গণিত দেওয়া আছে, জীববিজ্ঞান দেওয়া আছে, সবগুলো কিন্তু সাজানো আছে। এবং প্রত্যেকটা প্রশ্ন আপনাকে যদি দেখাই, প্রত্যেকটা প্রশ্ন দেওয়া আছে, নিচে কিন্তু তার ব্যাখ্যাগুলো দেওয়া আছে। যখন আপনি পড়বেন, প্রথম কাজ হবে আপনাকে এই বইটা বাজার থেকে কিনে আপনাকে আগে এই বইটাই বইটার ভিতরে কিন্তু আপনাকে এই জিএসটির কোশ্চেন ব্যাঙ্কগুলো কিন্তু অ্যাড করে দেওয়া আছে। তো আগে জিএসটির কোশ্চেন ব্যাঙ্কগুলো সলভ করবেন, এতে করে আপনার আইডিয়া হয়ে যাবে জিএসটিতে কোন ধরনের প্রশ্ন আসে। এরপর আপনি চ্যাপ্টার ওয়াইজ পড়াশোনা শুরু করবেন। আপনি যখন একটা চ্যাপ্টার খুলবেন, কথার কথা এখান থেকে আপনি যে কোনো একটা চ্যাপ্টার খুলবেন, আমি একটা যদি এক্সাক্ট এক্সাম্পল দিয়ে দেখাই, কথার কথা আপনি মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন পড়বেন কেমিস্ট্রির ক্ষেত্রে, তাহলে সেক্ষেত্রে ওই চ্যাপ্টারটা খুলে ওই চ্যাপ্টারের যতগুলা ইম্পর্টেন্ট এমসিকিউ সাল সহ উল্লেখ করে দেওয়া আছে সেগুলো আপনি এখান থেকে সলভ করবেন। যেগুলো ব্যাখ্যা দেওয়া আছে ব্যাখ্যা পড়বেন, আর যেগুলো ব্যাখ্যা দেওয়া নেই মুখস্থ টাইপ সেগুলো কিন্তু মুখস্থ করে ফেলবেন। এবং অবশ্যই যখন পড়বেন তখন অবশ্যই ফর্মুলাগুলো ভালো করে রপ্ত করে ফেলবেন। প্রত্যেকটা চ্যাপ্টারের ফর্মুলাগুলো জানা থাকলে আপনার জন্য অ্যান্সার করতে কিন্তু সুবিধা হবে। এবং সেমভাবে আপনি যখন সায়েন্সের শিক্ষার্থী হলে সায়েন্সের জন্য বই পাওয়া যায় একটা, এই একটা বই কিনলে আপনার সবগুলো সাবজেক্টের প্রিপারেশন হয়ে যাচ্ছে। কারণ অনেকে দেখা যায় এই একটা প্রিপারেশন দিতে গেলে অনেক বই পড়ে ফেলেন, অনেক বই পড়া দরকার, আপনি একটা বই ভালো করে পড়বেন, আপনার জন্য ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে। তারা মানবিকের শিক্ষার্থী সেমভাবে মানবিকের জন্য আলাদা এই কালারের বই পাওয়া যাচ্ছে। সো এই বইটা আপনি যে কোনো পাবলিকেশন থেকে নিতে পারবেন। কোনো কারণে যদি আপনার পার্শ্ববর্তী লাইব্রেরিতে না পান তাহলে সেক্ষেত্রে এদের প্রিজম পাবলিকেশন একটা ফেসবুক পেজ আছে, এই প্রিজম নামে, এটা দিয়ে সার্চ করবেন। সার্চ করলে আপনি পেজটা পেয়ে যাবেন, সেখানে আপনি পেজে অর্ডার করে অনলাইনেও আপনি এই বইটা কিন্তু অর্ডার করে কিন্তু পেয়ে যেতে পারেন। সো সেখানে আপনি কথা বলে অনলাইনে অর্ডার করতে পারেন। আর যদি আপনি অনলাইনে করতে না চান, আপনার নিকটস্থ লাইব্রেরিতে যে খোঁজ নিয়ে আপনি এই যে বইগুলো আছে এই বইগুলো আপনি দোকানে যে বলবেন প্রিজম প্রকাশনীর গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি সহায়িকা সেই বইটা লাগবে। আপনি সায়েন্সের হলে সায়েন্সেরটা নেবেন, সায়েন্সেরটা এই কালারের, আপনি যদি মানবিকের হন তাহলে এই কালারেরটা নেবেন, আর যদি আপনি কমার্সের শিক্ষার্থী হন তাহলে এই সবুজ কালার যেটা আছে এটা আপনি নিয়ে ফেলবেন। আশা করি বইগুলো কিনলে, এই বইগুলো পড়লে জাস্ট একটা করে বই পড়বেন, তাহলে আশা করি আপনার প্রস্তুতি হয়ে যাবে। এবং অবশ্যই যখন আপনি পড়াশোনা করবেন হ্যান্ড ক্যালকুলেশনের বেসিক জিনিসগুলো শিখবেন, যেহেতু আপনাকে গুচ্ছে আপনাকে কোনো ধরনের ক্যালকুলেটর ইউজ করতে দিচ্ছে না, সো অবশ্যই বেসিকগুলো শিখে রাখবেন, শর্টকাট টেকনিকগুলো শিখবেন, কারণ শর্টকাট টেকনিকগুলো শিখলে হবে কি অনেক ম্যাথ আপনি খুব দ্রুত সলভ করতে পারবেন, কারণ এখানে কিন্তু আপনি সময় বেশি পাচ্ছেন না, একশোটা এমসিকিউ ষাট মিনিট, সো সময় খুবই কম, অল্প সময়ের ভিতরে অ্যান্সার করার জন্য শর্টকাট টেকনিকগুলো কিন্তু খুবই জরুরি। এবং দ্রুত সময়ে সিলেবাস শেষ করে রিভিশন দিতে হবে, প্র্যাকটিস করতে হবে এবং বেশি বেশি কিন্তু এক্সাম দিতে হবে, তাহলে কিন্তু আপনি গুচ্ছ পরীক্ষা দিয়ে এখানে চান্সটা নিশ্চিত করতে পারবেন। এবং গুচ্ছে কিন্তু দেখা যায় অনেক কম মার্কে চান্স পাওয়া যায়, দেখা যায় বিজ্ঞানের ক্ষেত্রে একশো মার্কের ভিতরে আপনার যদি পঞ্চাশের আশেপাশে মার্ক থাকে আপনি কিন্তু চান্স পেয়ে যাবেন। লাস্টবার দেখা গেছে যে উনতিরিশ বা আটত্রিশ মার্ক পেয়েও শিক্ষার্থীরা চান্স পায়। সো আপনি সেফ জোনে থাকার জন্য পঞ্চাশ প্লাস মার্ক তোলার চেষ্টা করবেন, আর মানবিক বা বাণিজ্যের ক্ষেত্রে চেষ্টা করবেন পঞ্চান্ন প্লাস একশোর ভিতরে মার্ক তোলা, তাহলে আপনি অবশ্যই চান্স পাবেন। যেহেতু জিপির উপরে মার্ক নাই, চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি থাকবে। আর অনেকের মনে আরেকটা প্রশ্ন থাকতেই পারে যে ভাই আপনি তো আমি তো বইগুলো পড়বো, বাট বইগুলো পড়ার সময় যদি আমার কোনো প্রবলেম হয় বা সেটা আমি কীভাবে প্রত্যেকটা কনসেপ্ট ক্লিয়ার করবো। সো যারা চাচ্ছেন শেষ মুহূর্তে অল্প টাকার ভিতরে ঘরে বসে কোচিং করে ভালো একটা প্রস্তুতি নেয়, তারা চাইলে ভার্সিটি বা গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এখানে ভর্তি হলে আপনি ঘরে বসেই অনলাইনে কিন্তু ক্লাস করতে পারবেন এবং ক্লাসগুলো করলে আপনার প্রত্যেকটা চ্যাপ্টারের কনসেপ্ট, প্রিভিয়াসের কোশ্চেন ব্যাংক সলভ সব কিছু সলভ হয়ে যাবে। আপনি জাস্ট একটা করে বই কিনবেন আর আমাদের কোর্সগুলো করলে আশা করি আপনার ঘরে বসেই শতভাগ প্রস্তুতি হয়ে যাবে। তো যারা ভর্তি হতে চাচ্ছেন তাদের কোর্স ফি দুই হাজার টাকা, যারা আজকের ভিতরে ভর্তি হবেন তারা পাঁচশো টাকা ডিসকাউন্টে পনেরোশো টাকায় ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই যে নাম্বারটা আছে এই নাম্বারে পনেরোশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আপনাকে ভর্তি করে নেওয়া হবে। এবং এই ক্লাসগুলো আপনি ঘরে বসেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ক্লাস করে অল্প টাকার ভিতরে গুচ্ছকেন্দ্রিক শতভাগ প্রস্তুতি নিতে পারবেন। এবং লাস্টবার যেই শিক্ষার্থী গুচ্ছে প্রথম হয়েছে সে কিন্তু আমাদের এই গুচ্ছ টার্গেট কোর্সেরই শিক্ষার্থী ছিল, জাস্ট অনলাইনে ক্লাস করে সে কিন্তু গুচ্ছে প্রথম হয়েছিল। সো আপনিও যদি ভালো রেজাল্ট করতে চান তাহলে অবশ্যই আপনি আমাদের কোর্সে দ্রুত ভর্তি হয়ে যান। আমাদের মানবিকের জন্য জিকে কোর্স আছে, এটা কোর্স ফি এক হাজার টাকা, ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে এক হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন। আমাদের মেডিকেলের জন্য জিকে কোর্স আছে, এটা এক হাজার টাকা, এই নাম্বারে টাকা পাঠিয়ে হোয়াটসঅ্যাপে নক করবেন, তাহলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের এক্সাম ব্যাচ আছে, এটা কোর্স ফি পাঁচশো টাকা, বিজ্ঞান মানবিক বাণিজ্যের জন্য ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পাঁচশো টাকা পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। এবং আপনি যদি মনে করেন আমাদের কোর্সে ভর্তি হওয়ার আগে এক দুইটা ফ্রি ক্লাস করে দেখে শুনে ভর্তি হবেন, সেটারও ব্যবস্থা আছে। সেক্ষেত্রে এই যে নাম্বারটা আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। কী লিখে মেসেজ করবেন যে ভাই আমি ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে চাই, আমি সায়েন্সের শিক্ষার্থী, আমি কয়েকটা ফ্রি ক্লাস বা ডেমো ক্লাস দেখবো। তা এটা দেখে মেসেজ করলে করলে আপনাকে ফ্রি ক্লাস দুই তিনটা পাঠিয়ে দেওয়া হবে। সো দুই তিনটা ফ্রি ক্লাস দেখার পরে আপনার ক্লাস যদি ভালো লাগে আপনি পনেরোশো টাকা এই নাম্বারে পাঠিয়ে ভর্তি হতে পারবেন। তো এই হলো গুচ্ছ প্রস্তুতি কীভাবে নেওয়া উচিত সেটা সম্পর্কে সামগ্রিক একটা ধারণা দিয়ে দিলাম। তো গুচ্ছ যেহেতু মানে কম্পিটিশন তুলনামূলক কম হয়, কারণ এখানে দেখা যায় সিট সংখ্যা অনেক বেশি, চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, এজন্য আপনাদের জিপিএ যাদের কম তো সকলের উচিত গুচ্ছ কেন্দ্রিক প্রিপারেশন নেওয়া। এবং গুচ্ছের পরীক্ষা যেহেতু এপ্রিলের দিকে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, অর্থাৎ এপ্রিলের দিকে যদি হয় দুই হাজার ছাব্বিশ সালে, সো ভালো একটা সময় পাচ্ছেন। সো এখন থেকে যদি শূন্য থেকে যদি প্রস্তুতি শুরু করেন আপনি ভালো একটা প্রিপারেশন নিয়ে গুচ্ছে একটা সিট কিন্তু কনফার্ম করতে পারবেন। এবং গুচ্ছেও কিন্তু অনেক ভালো ভালো বিশ্ববিদ্যালয় আছে, অনেক ভালো ভালো সাবজেক্ট আছে। এখানে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে যেমন পড়তে পারবেন, মানবিক এবং বাণিজ্য শিক্ষার্থীরাও ভালো ভালো সাবজেক্টে পড়তে পারবেন। তো যারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।